অনেকের মনে প্রশ্ন, এগুলি কি কোরআন হাদিসের বয়ান? এই প্রশ্নের উত্তর একটু পরে দেব, আগে বিশ্ব ইজতেমাতে আসেন। তামাম দুনিয়ার প্রায় 200 দেশে দাওয়াত ও তাবলীগের কাজ চলে। বিভিন্ন দেশে আঞ্চলিক ইজতেমা হয়। বিশ্ব ইজতেমা নামে কোনো ইজতেমা ছিল না। 1946 সালে মুরব্বীরা উপলব্ধি করেন একটা বিশ্ব ইজতেমা করা দরকার। কোথায় হবে? সবাই আগ্রহী। লটারি হলো, নাম আসলো বাংলাদেশ। বাংলাদেশে এত বড় একটা সুযোগ পাইছে, অন্তত একটা সুবহানাল্লাহ বাইর হতে পারে না? আজকে কি কবরস্থানেই আসলাম কিনা? পায়ে ব্যথা, হাঁটতে পারি না, কবরের চিন্তা আছে দিলের ভিতরে। কোন আইসাই গেলাম কিনা কবরস্থানে? বলেন, বিশ্ব মুরব্বীরা মন্তব্য করলো, এরা গরিব মেসকিন, পারবে না এত বড় আয়োজন, আবার লটারি দাও, আবার লটারি, আবারও বাংলাদেশ। এরা পারবে না, গরিব মেসকিন, আবার লটারি দাও, আবারও লটারি, বাংলাদেশ। এবার বিশ্ব মুরব্বীরা বলল, আল্লাহর মর্জি, এরা পারবে। শুরু হলো ইজতেমা। কোথায়? বাইতুল মুকাররমে, কাকরাইলে, দিয়াবাড়িতে, আরো আরো জায়গায়। টঙ্গী মাঠে কখন বিশ্ব ইজতেমা হয়? 1968 সালে, স্বাধীনতার 4 বছর আগে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা টঙ্গী মাঠে হয়। জায়গা কার? সরকারের। কথা বলে না। জায়গা কার? সরকারের। ইজতেমা হওয়ার পরে নাম হয়ে গেছে বিশ্ব ইজতেমার মাঠ। আমরা হজ করতে যাই, বিভিন্ন দেশে যাই, বাংলাদেশের কিছু না চিনলেও মানুষ টঙ্গী মাঠ চিনে। কথা বলে না। কারণ বিশ্ব ইজতেমার মাঠ হিসাবে টঙ্গী এই মাঠ তামাম দুনিয়াতে প্রচারিত হইয়া গেছে, কিন্তু এই মাঠ তবলিগওয়ালাদের নামে নাই। 1995 সালে যেই সরকার ক্ষমতায় ছিল, তারা তবলিগওয়ালাদেরকে ডেকে নিল যে এই মাঠে আপনারা তো ইজতেমা করেন, কিন্তু যখন যে সরকার আসে, সরকারি দলের মোড়লরা এর কোনাকানি দখল করে ফেলতেছে। কথা বলেন, কারা? সরকারি দলের মোড়লরা। মোড়লরা দখল করলে সরকারের করার কিছুই থাকে না। মাঠটা আপনাদের নামে লিখে দিচ্ছি, এটা রক্ষণাবেক্ষণ আপনারা করবেন, দখল মুক্ত করবেন, আমরা সহযোগিতা করব।
তো 1995 সালে টঙ্গী ইজতেমার মাঠ তাবলিগওয়ালাদের নামে লিখিতভাবে দেওয়া হয়। 1995 সালে হাসিনার বাপ আছিল ক্ষমতায়। তাহলে হাসিনার বাপ ইজতেমার মাঠে হামাইল কোন গেট দিয়া? যে তিনটা তথ্য দিলাম হাসিনার বাপে করছে, এগুলি ডাহা মিথ্যা। কিন্তু এতদিন এগুলি জনগণ বিশ্বাস করেছে, হুজুররা বিশ্বাস করেছে। আবার এসব মঞ্চ থেকে কিছু কিছু হুজুররা বয়ানও করছে। কথা বলেন, তাহলে ব্রিটিশের শিখিয়ে দেওয়া পলিসি এরা কিভাবে গ্রহণ করছে আর কিভাবে কাজে লাগিয়েছে, কথা বলেন না কেন? এবার আসেন, বাংলাদেশের কোটি কোটি শিশুদের কোরআন শিক্ষার জন্য হাসিনা প্রতিষ্ঠা করেছে গণশিক্ষা। কি গণশিক্ষা? যেখানে হুজুররা বয়ান করে একটা মসজিদ বানাইলে জান্নাতে বালাখানা তৈরি হবে। একটা মসজিদ মানে ওই অত বড় মসজিদ না, একটা সেজদার জায়গা সমান কেউ যদি মসজিদের জায়গায় শরিক হয় তার জন্য একটা বালাখানা, কারণ একটা সেজদার জায়গা একটা মসজিদ, মসজিদ মানে সেজদার জায়গা। আর হাসিনা বানাইছে 560টা। কথা কয় না, কয়টা? যেখানে একটা বানাইলে জান্নাতে বালাখানা, সেখানে হাসিনা বানাইছে 560টা। এরকম কর্ম যে করে সে তো যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। এগুলি আসা আসা মিশা কথা, এগুলি আসা আসা মিশা কথা, মানে ডাহা মিথ্যা। আসল হাকিকত কি? বাংলাদেশে এক প্রেসিডেন্ট ছিল, ফকিরা প্রেসিডেন্ট। সৌদি আরবে দাওয়াতে গেছে। সৌদি আরবে যাওয়ার সময় আর কিছু পায় নাই, নিয়ে গেছে কিছু নিম গাছ। কথা কয় না। এগুলি আরাফার ময়দানে লাগানো হলো, বয়সা গেল, দ্রুত বড় হলো, ছায়াদার হইল। কথা বলে না। সৌদি সরকার খুশির সীমা নাই। পৃথিবীর বহু দেশ থেকে গাছ এনে লাগানো হলো, বাঁচাতে পারলাম না। কি গাছ আনলেন, বয়সাও গেল, দ্রুত বড় হলো, ছায়াদারও হইল, মরুভূমি সবুজ শ্যামল হয়ে গেল। কথা বলে না। আপনি কি চান আমরা দেব।
কথা কয় না। ফকিরাই প্রেসিডেন্ট, মনে কষ্ট নিন না, ফকিরা বলছি, মারা যাওয়ার পরে তার কিছু পাওয়া যায়নি। কথা কয় না। তিনি বললেন, আমার কিছু চাই না, আমার দেশ গরিব, শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার, আমি চাই আমার দেশের যুবকদেরকে তোমার দেশে কাজ দাও, এরা কর্ম করে দুইটা পয়সা পরিবারের জন্য পাঠাবে। সৌদি সরকার বলল আলহামদুলিল্লাহ। শুরু হয়ে গেল বাংলাদেশ থেকে মেন পাওয়ার সাপ্লাই সৌদি আরবে। সৌদি আরবের দেখা দেখি দুবাই, কুয়েত, কাতার, আরবের 22টা আরব রাজ্যে বাংলাদেশি ম্যান পাওয়ার সাপ্লাই শুরু হলো। এটা তো দেশের জন্য বড় একটা উপকার, কিন্তু সর্বনাশ হয়ে গেছে আরেক দিকে। বিদেশে যাইতে হলে পাসপোর্ট লাগে, এখানে বেশিরভাগ যুবকের পাসপোর্টের টিপসই, দস্তখত নেই। কথা বলে না। বিদেশে প্রচার হয়ে গেল, এই জাতি তো অশিক্ষিত জাতি, পাসপোর্টের নামটা পর্যন্ত লিখতে পারে না। তখন সরকারের মাথায় আসলো, অন্তত এই জাতির যদি অক্ষর দিয়া স্বাক্ষর শিখানো যায়, যেখানে যেখানে প্রয়োজন স্বাক্ষর দিতে পারলে বিদেশিরা মনে করবে শিক্ষিত। কথা বলে না। আর বাকি লেখাপড়া পারে না পারে এটাকে পরীক্ষা নিব, অন্তত নামটা লিখতে পারলে বোঝা যাবে। তখন একটা স্লোগান উঠে, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। কন্যা 1980-90-এর দশকে ব্যাপক এই স্লোগান ছিল। টেলিভিশন খুললে এটা, রেডিও খুললে এটা, সরকারি অফিস আদালতে হাসপাতালে স্টিকার লাগানো এটা কি, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত, কারো আত্মসম্মান বেশি আর কারো সময়ের অভাব, মেহনতি মানুষ। যাদের আত্মসম্মান বেশি এরা বুড়াকালে যাইয়া অক্ষর দিয়া স্বাক্ষর শিখবে, শরম লাগে। এতদিন ধরা পড়ে নাই, বড় লোক হাজী সাহেব যে অশিক্ষিত।
এখন তো ধরা পড়ে যাবে। এক অশিক্ষিত বড় লোক বিমানের ফার্স্ট ক্লাসে উঠছে, কথা বলেন। এখন সেখানে পড়ার জন্য দিছে ইংরেজি পত্রিকা। বেটা পারে না সরে সরে ক খ দিছে, এখন ধরছে উল্টা করি, কথা বলে না, ধরছে উল্টা কইরা। পাশের প্যাসেঞ্জার শিক্ষিত, এখন উল্টা করে যে ধরছে, সে প্রথম পৃষ্ঠার মধ্যে ছিল ঢাকা শহরের ফার্ম গেটের যানজটের ছবি, কথা বলে না। এখন পাশের সিটের প্যাসেঞ্জার বলতেছে, স্যার কি লিখছে পত্রিকায়? কি লিখবে দেখতেছেন না কত গাড়ি উল্টা রয়েছে। যাই হোক, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। মেহনতি মানুষ সারাদিন কাজকর্ম করে সন্ধ্যায় যাবে অক্ষর দিয়ে স্বাক্ষর শিখতে, কার টাকা পড়ছে? এই আন্দোলন ফলপ্রসূ হচ্ছে না। তখন আরেকটা গবেষণা হলো, এই নিরক্ষরতার হার কোন জেলায় বেশি, আগে ওই জেলায় মেহনত করা হোক। গবেষণায় দেখা গেল কক্সবাজার, এখানে শতকরা 22 জন অক্ষর দিয়া স্বাক্ষর জানে। কজন? 78 জনের নামটাও লিখতে জানে না। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানকার শতকরা 92 জন কোরআন শরীফ পড়তে জানে। গবেষকদের চোখ কপালে উঠে গেছে, কেমন জাতি এরা, মাতৃভাষায় নাম লেখা শিখে নাই, অথচ বিদেশি ভাষায় 30 পারা কোরআন পড়া শিখছে। তখন তাদের মাথায় আসে, আমরা কোরআন পড়তে আসা বাচ্চাদেরকে যদি অক্ষর শিখাই, একদিন এটা 22 থেকে 92-তে দাঁড়াবে। বুঝেন নাই? এখন আছে কত? 22। কোরআন পড়ে কত? 92 জন। তো কোরআন পড়তে আসা বাচ্চাদেরকে যদি অক্ষর দিয়ে স্বাক্ষর শিখানো হয়, এই বাচ্চারা যখন বড় হবে তখন সাক্ষরতার হার হবে 92।
এই চালু হয় গণশিক্ষা। তো গণশিক্ষা চালু হয়েছে কোরআন পড়ুয়া বাচ্চাদেরকে অক্ষর শিখাবার জন্য, কোরআন শিখাবার জন্য নয়। অতএব গণশিক্ষা দিয়া কেউ রাবেয়া বসরি হতে চাইলে সেই সুযোগ নাই, কারণ গণশিক্ষা কোরআন শিক্ষার জন্য নয়। কথা কি বেশি প্যাঁচ হইয়া যাইতেছে? গণশিক্ষা কোরআন শিক্ষার জন্য নয়। এটা বলে হাসিনারে রাবেয়া বসরি বানানো যাবে না।